নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
স্বাগত জানাবো, ধন্যবাদ জানাবো। মঞ্চে আমাদের সাথে আসেন। তার সঙ্গে আমি
দেখলাম হবিপুর, মালদা হবিপুরে দুটো ঋষিপুর হাই স্কুল এবং তিলাসন হাই স্কুল দ্রোণাচার্য পুরস্কার পেয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমার স্কুলের টিচার সঞ্জয় ঘোষ, ও খুবই সিনসিয়ার টিচার। ও ক্লাসে খুব পরিশ্রম করে পড়ায়, ও স্কুলের উন্নয়ন নিয়েও যথেষ্ট ভাবে। তো সেই থেকে বলবো যে পুরস্কারটা ও পাওয়াই দরকার ছিল, যোগ্যতা বলেই ও পেয়েছে। এবং এটা আমার পক্ষে খুবই আনন্দের খবর যে আমার স্কুলের একজন টিচার এই পুরস্কারটা পেয়েছেন। তো আমি খুবই খুশি এবং ও নিষ্ঠার সাথে কাজ করুক, আরও এগিয়ে যাক, যোগ্যতা বলে এরকম আরও অনেক পুরস্কার পাক, আমি সেটাই চাইছি।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর সাহা, প্রধান শিক্ষক, সিংহাবাদ তিলাসন হাই স্কুল।
মালদা জেলার হবিপুরে দুটি স্কুল দ্রোণাচার্য পুরস্কার পেয়েছে। স্যার, কীরকম লাগছে? একটা ঋষিপুর আর একটা ওই সিঙ্গাবাদ তিলাসন। তো আপনাদের স্কুল পেয়েছে, আপনি পেয়েছেন, তো কি বলবেন?
যে কোনো পুরস্কারই নিঃসন্দেহে খুব মানে ভালো লাগার বিষয়, প্রত্যেকেরই ভালো লাগে। হ্যাঁ, আমিও তার ব্যতিক্রম নই।
কীরকম লাগছে স্যার আপনাকে?
ভালো ভালো অনুভূতি, এটা ভালো জিনিস।
কি পুরস্কার পেয়েছেন?
এটা দ্রোণাচার্য পুরস্কার, কলকাতার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি, যেটা এশিয়ার সর্ববৃহৎ ইউনিভার্সিটি, সেখান থেকে ওরা জেলাভিত্তিক কিছু বেস্ট সাবজেক্ট টিচার চয়েস করেছে এবং নির্দিষ্ট দিনে তাদের নির্দিষ্ট অডিটোরিয়ামে আমাদের ডেকে সম্মানিত করেছেন। এবং টেকনো ইন্ডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মালদা থেকে শুধু, হবিবপুর থেকে শুধু আমরা দুজন নয়, মালদা থেকে টোটাল 13 জন সহশিক্ষক এবং চারজন হেডমাস্টার মশাইকে সম্মানে সম্মানিত করা হয়েছে। প্রায় গোটা রাজ্যে 100 জন হেডমাস্টার মশাই এবং প্রায় 250-র বেশি সহশিক্ষককে সম্মানে ভূষিত করা হয়েছে এবং আমি ব্যক্তিগতভাবে টেকনো ইন্ডিয়াকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
Dhananjay Ghosh, Rishipur High School teacher in charge.
হরিপুরে দুজন শিক্ষক দ্রোণাচার্য পুরস্কার পেয়েছে, তার মধ্যে আপনি একজন আছেন। এই পুরস্কার পেয়েছেন, কীরকম লাগছে?
এই পুরস্কার পেয়ে সত্যিই খুব ভালো লাগছে। টেকনো ইন্ডিয়া গ্রুপকে অসংখ্য ধন্যবাদ 2024 দ্রোণাচার্য পুরস্কারে আমাকে সম্মানিত করার জন্য।
আপনি কোন স্কুলের শিক্ষক?
Singhabad Tilasan High School, Habibpur block, Malda.
Subject?
Education.
আপনার নাম পরিচয়?
সঞ্জয় ঘোষ, সহকারী শিক্ষক, সিঙ্গাবাদ তিলাসন হাই স্কুল।